নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করতে পারে এনসিপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামায়াত নেতারা। হ্যাঁ ভোট দিতে সব শিক্ষাপ্রতিষ্ঠানে প্রচারণা চালাবে সরকার। রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইউএনওর চিঠি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিএনপির প্রতি পক্ষপাতের অভিযোগ তুলেছে। দলের মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, বর্তমান নির্বাচন কমিশনের ওপর তাদের আস্থা নেই। রোববার রাতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই কমিশনের অধীনে নির্বাচনে অংশ নেব কি না তা এখনও চূড়ান্তভাবে বিবেচনা করছে এনসিপি। তিনি অভিযোগ করেন, দ্বৈত নাগরিকত্ব ও ঋণ খেলাপ সংক্রান্ত অনিয়মে অনেক প্রার্থীকে ছাড় দেওয়া হয়েছে। এছাড়া আপিল শুনানির শেষ দিনে নির্বাচন ভবনের বাইরে ছাত্রদলের অবস্থান কর্মসূচিকে নাটক আখ্যা দেন তিনি। আসিফ মাহমুদের দাবি, গুরুত্বপূর্ণ রায়ের আগে কমিশনাররা বিএনপির নেতাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন, যা নিরপেক্ষ সিদ্ধান্তের প্রশ্ন তুলছে। তার ভাষায়, এটি বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। এনসিপি বলছে, নির্বাচন কমিশনের এই ভূমিকা একপাক্ষিকতারই প্রতিফলন। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসতে যমুনায় গেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতারা। রোববার সন্ধ্যায় জামায়াত আমির ডা. শফিকুর রহমানের নেতৃত্বে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করে। প্রতিনিধি দলে রয়েছেন নায়েবে আমির ডা. সৈয়দ আবদুল্লাহ মো. তাহের, সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। বৈঠকে সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতি ও আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। জামায়াতের পক্ষ থেকে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে প্রধান উপদেষ্টার কাছে বিভিন্ন দাবি ও সুপারিশ উপস্থাপন করা হবে বলে জানা গেছে। নির্বাচনের আগে এই বৈঠককে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন দলটির নেতারা। আসন্ন গণভোটে শিক্ষার্থীদের হ্যাঁ ভোটে উদ্বুদ্ধ করতে দেশজুড়ে শিক্ষা প্রতিষ্ঠানভিত্তিক প্রচারণা চালানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। রোববার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে অনুষ্ঠিত এক সভায় এই কর্মপরিকল্পনা চূড়ান্ত করা হয়। পরিকল্পনা অনুযায়ী দেশের সব বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল ও মাদ্রাসায় লিফলেট, পুস্তিকা বিতরণ, ব্যানার, ফেস্টুন টাঙানো এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও, গান ও ডকুমেন্টারি প্রচার করা হবে।
সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ড আলী রিয়াজ বলেন, এবারের গণভোটের মাধ্যমে রাষ্ট্র সংস্কার এবং প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার পথ খুলবে। তিনি বলেন, একটি মানবিক ও গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে হ্যাঁ ভোটের বিকল্প নেই। সভায় শিক্ষা মন্ত্রণালয়, ইউজিসি ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বাধা এবং হুমকির অভিযোগে ব্যবস্থা নেওয়ার আবেদন করা হয়েছে। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মো. আবু বকর সরকার কসবার নির্বাচনী বিচারিক কমিটির কাছে এ বিষয়ে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন। চিঠিতে বলা হয়, ভ্রাম্যমাণ আদালতের অভিযানের সময় রুমিন ফারহানা কর্তব্যরত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রতি আক্রমণাত্মক আচরণ করেন, বারবার আঙুল উঁচিয়ে ও বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের মাধ্যমে হুমকি দেন। ঘটনার ভিডিও ফুটেজেও তার এমন বক্তব্য শোনা যায়। ইউএনও জানান, এই ঘটনায় বিচারিক কাজে বাধা সৃষ্টি এবং ম্যাজিস্ট্রেটকে হুমকি দেওয়ার মাধ্যমে নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন হয়েছে। এ ঘটনায় রুমিন ফারহানার এক সমর্থককে ভ্রাম্যমাণ আদালত ৪০,০০০ টাকা জরিমানা করেছে।